মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা, মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা, মদিনা ভালবাসা। মদিনা আলোর খনি, মদিনা মায়ার খনি, মদিনা আলোর খনি, মদিনা মায়ার খনি, মদিনার স্নেহ বোটা চষে গো স্নেহ চোষা, মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালবাসা, মদিনা মনের আশা, মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা।